শরীয়তপুরের নড়িয়ায় মসজিদের টাকা বুঝিয়ে না দেয়ায় উন্নয়ন কাজ বন্ধ রয়েছে। মঙ্গলবার উপজেলার ঘরিসার বাজার মসজিদে গিয়ে জানা যায়, ঘরিসার বাজার জামে মসজিদের সাবেক ক্যাশিয়ার সেলিম মৃধা মসজিদের টাকা নতুন কমিটিকে বুঝিয়ে না দেয়ায় মসজিদের উন্নয়ন কাজ বন্ধ রয়েছে। এ বিষয়ে মসজিদ কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, নতুন কমিটি করা হয় গত জানুয়ারি মাসে। তারপরের দিন সাবেক কমিটির ক্যাশিয়ার সেলিম মৃধাকে মসজিদের সকল আয় এবং ব্যয় নতুন কমিটির কাছে বুঝিয়ে দিতে বলা হয়। এতে তিনি বিভিন্ন তালবাহানা শুরু করেন। পরবর্তীতে তাকে সবাই মিলে চাপ প্রয়োগ করলে তিনি বলেন, আমাকে দশ থেকে বারো দিন সময় দিতে হবে। তাকে সে সময় দেওয়া হয়, কিন্তু সে সময় মতো তার কাছে আয় এবং ব্যয়ের বিষয় বুঝিয়ে দিতে বলা হলে তিনি বলেন, অনেক দিনের ব্যাপার, এগুলো গুছিয়ে দিতে অনেক সময়ের প্রয়োজন। এদিকে মসজিদের টাকা বুঝিয়ে দেওয়ার বিষয়ে সাবেক কেশিয়ার সেলিম মৃধার সাথে কথা হলে তিনি গণমাধ্যমকে জানান, আমি ঘরিসার বাজার জামে মসজিদের কেশিয়ার ছিলাম দীর্ঘ নয় বছর। এতদিনের হিসাব আমি আস্তে আস্তে হিসাব মিলাচ্ছি। এছাড়াও নতুন কমিটির সভাপতি এবং দুজন উপদেষ্টা পদত্যাগ করেছেন। নতুন কমিটি ঠিক হলে আমি সমস্ত আয় এবং ব্যয় বুঝিয়ে দিব।
পক্ষ থেকে আমরা যাই, আমি এবং সেক্রেটারি সাহেব যাই। সেখানে যাওয়ার পর তার সাথে কেশিয়ার সাহেব আলাপ করি, ভাই আমাদের হিসাব কিতাব বা হিসাব প্রায় হয়ে গেছে, তো অনেক দিনের হিসাব তো আমি সম্পূর্ণ করতে পারিনি, তো আমি ডাক্তারের কাছে যাবো, Dhaka থেকে আসার পর আমি আপনাদের হিসাব কিতাব সম্পূর্ণ বুঝাই দেবো। তখন আমরা ঠিক Dhaka থেকে আসার পর আবারও যাই, তো সে বলছে আমাকে দশ পনেরো দিন সময় দেন। তো হিসাব করে দেখি বাইশ তারিখ পরে, তাই আমি বললাম যে বাইশ তারিখে ঠিক আছে আসি, আচ্ছা বাইশ তারিখ আসেন আমি সম্পূর্ণ বুঝাই দেবো আপনাদেরকে। একুশ তারিখ দিবাগত রাত্রে হঠাৎ করে রাত্রে এশার নামাজ পড়ে তার সাথে আমার সাথে রাস্তায় দেখা হয়। তা আমি সেক্রেটারি আরও সবাই দেখা হয়েছিল, তখন তার সাথে কথা বললাম যে ভাই কালকে তো বাইশ তারিখ ডেট, তাহলে আমরা কখন আসবো? তা এই কথা বলার পরে সে বললো যে না আমার হিসাব কিতাব এখনও হয় না, আমি বলছি না আপনাদেরকে যে হিসাব কইরা টাকা একসাথে বুঝাই দেবো। তখন।
কিছুদিন পূর্বে শরীয়তপুর জেলার বিএনপি সভাপতি জনাব শফিকুর রহমান কিরণ ভাই আমার নিকটে ফোন করেন। উনি ফোন করে আমাকে বলেন যে হুজুর, যে আপনাদের মসজিদের বর্তমান কমিটির পূর্বের যে কমিটি, কমিটির সেলিম যিনি কেশিয়ার ছিলেন, সেই সেলিমের নিকটে বর্তমান কমিটি যে টাকাটা চাচ্ছে কেশিয়ারের নিকটে, ওই টাকাটা যেন না চায়, পরবর্তী সময় আমি আসিয়া এইটার ব্যাপারে মীমাংসা করে দেব।
বছরের হিসাব আমি আস্তে আস্তে দেখতেছি, ঠান্ডা মাথায় এগুলো দেখতে হয়। হ্যাঁ, হিসাব টানতেছি, টানা হয়ে গেছে প্রায়। এখন আবার এদিকে যে নতুন কমিটি হয়েছিল সেই কমিটিও সভাপতি এবং দুজন উপদেষ্টা তারা অলরেডি পদত্যাগ করছে। তাহলে নতুন কমিটি আবার পুনরায় গঠন হয়ে গেলে তখন আমি এগুলো আমি জমা দিয়ে দিব।